হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন গো? ভালো আছেন নি? আমি ভালো আছি। আমি ভালো থাকলে এই খারে কই, আর মন্দ থাকলে এই খারে কই, তারপরও ভালাই আছি। আর আমার তো মনে করেন একটাই জায়গা, বিকালবেলা ছাদ, ছাদ ছাড়া আর কোথায় যাওয়ার জায়গা নেই। একলা মানুষ বুঝিন না, বাইরে বাইরে হলে তো অন্তত দুইজন লাগে, একলা একলা তো আর বাইরে নিয়ে যায় না। একলা একলা বাইরে হলে কিন্তু মজাও লাগে না, তাই না? এই ছাদও আয়া পড়ছি, ছাদও আয়া বইয়া মনে করেন যে কত কিছু যে দেখতাছি, আপনারা অবশ্যই দেখায়াম, একটা বিষয় দেখামু। একটা জিনিস দেখছি একটু আগে, একজন এই কাজটা করছে, এই কাজটা আসলে করাটা ঠিক না। এইসব লোক হয়ে যদি এরকম কাজটা করে তাহলে কেমনটা লাগে অন্ত। মেডিকেলের স্টুডেন্টরা যদি এত নোংরা হয় তাহলে কিভাবে হয়? দেখেন উপর থেকে ভাতগুলা ফালছে, গাছের মধ্যে এভাবে ঝুলে রয়েছে, দেখছেন? ফলিটা ভালো করে ফালছেও না, কেমন একটা দেখা যাইতেছে, কেমনটা লাগে কোন তো। এভাবে মানুষে ময়লা ফালায় ভাত, আরো কি জানি, পরিবেশটা আসলে এভাবে নষ্ট করে।
পরিবেশ
ডাক্তাররা যদি এরকম করে তাহলে অন্যরা কি করবে বলেন?
তাহলে সাধারণ মানুষ।
সাধারণ মানুষ তো আরো বেশি করবে নোংরামি। আচ্ছা ভাতগুলা ফালবে ভালো কথা, একটু ভালো করে ফালা, কিন্তু এভাবে কেমনে ফালা? আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইয়াম, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে আসলে খুব ভালো লাগছে। হয়তো মনে হয় মহিলার হাজব্যান্ড আছে কিনা জানি না, সেই জন্য এত কষ্ট করে। এই বিষয়টা আপনাদেরকে দেখাইতেছি। আসলে মানুষ দেখেন জীবন যাপন করার জন্য মানুষ কত কষ্ট করে। গরুর জন্য ঘাস কাটতেছে একটা মহিলা, সবাই দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই মহিলাটা ঘাস কাটতেছে, ঘাসগুলা কিন্তু কিসের জন্য কাটতেছে তো বুঝতেই পারছেন, গরুকে খাওয়াবে সেই জন্য ঘাসগুলা কাটতেছে। আর এটা হচ্ছে হাসপাতাল, তো জানেনই সবাই। সন্ধ্যা হয়ে যাইতেছে, তারপরও মহিলার কাজ মহিলা করেই যাইতেছে, কারণ তার গরুকে ঘাস খাওয়াতে হবে। এটা কি বলে জীবন। আরেকটা বিষয় আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে, এই বিষয়টা আপনারা দেখাইতেছি, আপনারা আবার কি মনে করেন আর না করেন, কিন্তু আসলে এগুলা কাজ কিন্তু করা ঠিক না, ঠিক আছে? আমরা আসলে রাস্তাঘাটে চলাফেরা করি, এই কাজগুলো আসলে করা ঠিক না। দেখেন কত সুন্দর একটা জায়গা, ওই জায়গাটার মধ্যে প্রস্রাব করতেছে, এটা কোনো কথা? আসলে মানে আনাচে কানাচে প্রস্রাব মস্রাব করে এই জায়গাগুলো নষ্ট করে লেয়। রাস্তা দিয়ে হাঁটা যায় না, মনে করেন রাস্তা দিয়ে হাঁটলে খালি প্রস্রাবের গন্ধ বাইরে। দেখছেন অবস্থাটা? এই কাজটা কি ঠিক করতেছে? আমার তো দেখে রাগ উঠতেছে। বাথরুম কে লেগে আসলে এই জিনিসগুলা কিন্তু খুব খারাপ, পরিবেশটাই নষ্ট করে লাই। এরা প্রস্রাব মস্রাব কে মাইকে বইরা লাই, বুঝছে? মাঝে মাঝে দেখবেন রাত্রে আয় কি করে জানেন, আগে মাইকে বইরালবো, দিনের বেলা প্রস্রাব করে রাত্রে আগে, বুঝছেন? প্রস্রাব টস্রাব করে যাইতেছে ভদ্র মানুষের মতো।
দেখে কইয়া দিমু।
দেখকে লাইছি কইয়া দিমু, তুমি প্রস্রাব কইরাছো,
তুমি অনেক জায়গায় না, তুমি অনেক জায়গায় প্রস্রাব কইরাছো, এখন তোমারে আমি বাইন্দা রাখাবো।
আরে দেখকে লাইছি কইয়া দিমু, তুমি রাস্তার কাছে প্রস্রাব কইরাছো।
ও নাইস।